আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, আল্লাহ পাক সবাইকে ভালো রাখছে। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আজকে কিন্তু একদমই রেডিমেড নাস্তা করমু। তো আসলে দোকানে অনেক সময় ভালো কোনো বিস্কিট অথবা কেক আনলে কিন্তু ওইটা রাখলে ওইটা বাড়ির জন্য রাখা হয়। তো এগুলো ভালো ছিল, এই কারণে বাড়ির জন্য কিছু রাখছিলাম। আর চাটা কিন্তু আমি দোকান থেকে আনাইছিলাম, বাড়িতে করিনি। তো আজকে সব কিছু একদম রেডিমেড খাবার। তো আমার ছেলে কিন্তু আরবি পড়ে আইছে সকালবেলা, তো ওরে চা, বিস্কিট আর কেক দিলাম। বললাম যে আজকে এগুলাই খাও, আজকে আর নাস্তা বানাবো না। তা আসলে আমার ছেলে মেয়ে না বাইরের খাবার খাইতে পারলেই খুশি। ওরা ওই ঘরে দেখা গেছে আমার চাপে পড়ে আর কি সকালে রুটি বা ঘরের কোনো খাবার খাইতে চায়, তবে ওরা সবসময় চায় বাহিরের কোনো খাবার খাওয়ার জন্য। তো ছেলে এখন স্কুল যাবে, মানে কোচিংয়ে যাবে আর কি, তো এখানে ড্রেস পরে নাই। আর এই যে 5 টাকা নোটের বান্ডিল, ওর আব্বু ঢাকা গিয়া এই মানে নোটের বান্ডিল আনছে আমাদের থেকে, মানে ওর স্কুলে যাইতে 5 টাকা, আসা যাওয়া আর কি ভাড়ার টাকা। তো এই 5 টাকা নোটগুলা পাওয়া যায় না, এই কারণে একদম ঢাকার থেকে এক বান্ডিল নিয়ে আসছে। তো এই তো ছেলেরে বা বিদায় করে দিয়ে বাকি টুকটাক কাজ করে এখন রান্নার আয়োজন করবো। তো আজকে রান্না করতে নামাইছি, এখানে খাসির মাংস ছিল, তো চিন্তা করলাম মাংসটা রান্না করে নেই, আর সাথে কিছু চিংড়ি মাছ নামাইছিলাম, তো চিংড়ি মাছ দা শাক দিয়ে রান্না করবো। তো এই তো আমার এক কাকির বাগান থেকে শাক নিতে আসছি। তো এখানে কিন্তু কুমড়া শাক, আলু শাক, লাউ শাক, একদম সব শাক সবজি যা পাইছে আর কি, তিন চার রকমের শাক নিছি। আর শাক দিয়া কিন্তু সবসময় চিংড়ি মাছটা একটু যায়। তো আসলে শাক সবজি আমার কাছে এমনি তো ভালো লাগে, চেষ্টা করি যে মনে হয় যে একদিন দুদিন না খাইতে পারলি ও ভালো লাগে না। তো মাঝে মাঝে দেখা গেছে নিজের গাছে তো এখন আর নাই, তো কারো কাছ থেকে আইনা খাওয়া লাগে আর কি। তো শাকের সাথে কিন্তু কয়েকটা আলু দিয়ে দিলাম, দিয়া কিন্তু এই দেখেন সব কিছু একদম কাইটা কুইটা গুছাই নিছি। তো এখন রান্না করমু। তো প্রথমে কিন্তু আমি শাকটা বসাই দিমু। তো তেলের মধ্যে পেঁয়াজটা দিয়ে বাইজা কিন্তু সাথে চিংড়ি মাছটা দিয়ে দিমু, দিয়া কিছুক্ষণ বাইজা তারপরে বাকি ময় মশলা সব কিছু দিয়ে যে কষাই নিলাম। তো এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, একটু আদা রসুন বাটা দিয়ে কিন্তু সাথে কয়েকটা আলু দিয়েছিলাম। তো আলুটা একটু দিয়ে ভালোভাবে কষাই নিছিলাম, নিয়ে কিন্তু পরে শাকটা দিছি। তো শাক কিন্তু দেখতে অনেক দেখা যায়, তবে আসলে রান্না করার পরে একদমই অল্প হয়ে যায়। তো আলু দিয়ে একটু ঝোল ঝোল করবো, যেহেতু চিংড়ি মাছ দিয়ে রান্না করি এই কারণে আর কি। সাথে কিন্তু একটু পানি দিয়ে দিলাম, দিয়ে একটু ঝোল ঝোল করে রান্না করবো। তো আসলে শাক সবজি ছেলেমেয়েরা খায় না, তবে আমার খুবই পছন্দ যে কোনো শাক অথবা সবজি। তো এখন আবার মাংসটা রান্না করবো। তো মাংস ময় মশলা সব কিছু দিয়ে প্রথমে ভালোভাবে কষা নিলাম। এখন মাংসটা ভালোভাবে কষা নিব। তো আসলে রান্না বান্না যত স্পিডে দেখা যায় যে রান্না করি, আসলে রান্না কিন্তু অত স্পিডে হয় না, একটু সময় নিয়ে রান্না করতে হয়। আর খাসির মাংসটা তো আমি একদম অনেকটা সময় নিয়ে কষাইয়া তারপরে রান্না করছিলাম। তো গ্যাসে একটা রান্না করার মজা হচ্ছে যে, যে কোনো তরকারি বা মাংস একটু সিদ্ধ হইতে দেরি হইলে কিন্তু একটু চুলার আঁচটা কমাই দিয়ে অনেকক্ষণ জাল করলে হয়ে যায়। তো এই তো রান্না বান্না শেষ। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।